ক্ষমতাচ্যুত হওয়ার পর এই প্রথম নিরাপত্তা ভাঙলেন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা ভারতে আশ্রয় নেওয়ার পর শেখ হাসিনা অভিযোগ করেছেন তাকে ক্ষমতাচ্যুত করার ক্ষেত্রে যুক্তরাষ্ট্রের মতো বিদেশি শক্তিগুলোর হাত রয়েছে আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা শনিবার তার দলের নেতাকর্মীদের উদ্দেশ্যে একটি বার্তা দিয়েছেন এই বার্তায় তিনি এমন অভিযোগ করেছেন বার্তাটি ভারতীয় সংবাদ মাধ্যম দ্য প্রিন্ট দেখতে পেয়েছে বাংলাদেশের রাজনৈতিক সংকটের পেছনে বিদেশি শক্তির হাত আছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে বলে ভারত সরকারের পক্ষ থেকে ঘোষণা দেওয়ার কয়েকদিনের মাথায় এমন কথা বললেন শেখ হাসিনা বার্তা শেখ হাসিনা বলেন আমি যদি যুক্তরাষ্ট্রের হাতে সেন্ট মার্টিন ও বঙ্গোপসাগর ছেড়ে দিতাম তাহলে আমি ক্ষমতায় থাকতে পারতাম অনেক দিন ধরেই যুক্তরাষ্ট্রের সঙ্গে শেখ হাসিনার সরকারের টান পড়ন চলছিল চলতি বছরের জানুয়ারিতে অনুষ্ঠিত জাতীয় সংসদ নির্বাচনের আগে শেখ হাসিনা বলেছিলেন তিনি এক শ্বেতঙ্গ ব্যক্তির কাছ থেকে একটি প্রস্তাব পেয়েছেন তাকে বলা হয় বিমান ঘাঁটি করতে দেওয়ার বিনিময়ে তিনি সহজে ক্ষমতায় আসতে পারবেন শেখ হাসিনা এই ধরনের বিদেশি শক্তি দ্বারা ব্যবহৃত না হওয়ার জন্য নতুন অন্তর্বর্তীকালীন সরকারকে সতর্ক করেছেন শেখ হাসিনা বলেছেন লাশের মিছিল যাতে দেখতে না হয় সেজন্য আমি পদত্যাগ করেছি শেখ হাসিনা আরও বলেন তিনি দেশে থাকলে হয়তো আরও প্রায় প্রাণহানি হতো আর অনেক সম্পদ হানি হতো দলীয় নেতাকর্মীদের উদ্দেশ্যে দেওয়া বার্তায় শেখ হাসিনা দেশে ফিরে আসার অঙ্গীকার করেছেন তিনি বলেছেন আমি শীঘ্রই দেশে ফিরবো ইনশাল্লাহ পরাজয় আমার কিন্তু জয় হয়েছে বাংলাদেশের জনগণ আমি নিজেকে সরিয়ে নিয়েছি আপনাদের সমর্থন নিয়ে আমি এসেছিলাম আপনারাই ছিলেন আমার শক্তি আপনারা যখন আমাকে চাননি তখন আমি নিজে থেকে সরে এসেছি পদত্যাগ করেছি আমার যেসব কর্মী আছেন তারা কেউ মনোবল হারাবেন না আওয়ামী লীগ বারবার উঠে দাঁড়িয়েছে